সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব পুরুষের 3 নাম্বার যে যৌন সমস্যা, যে সমস্যার কারণে অনেক পুরুষই অনেক সমস্যার মুখোমুখি হন, সেই সমস্যা সম্পর্কে। আমি ডক্টর জ্যাক আপনাদের সামনে আলোচনা করছি ডিই, অর্থাৎ ডিলে ইজাকুলেশন। অনেক পুরুষেরই এই সমস্যা থাকে। ডিলে ইজাকুলেশন মানে হচ্ছে, অনেক পুরুষ দেখবেন 15 মিনিট এমনকি 20 মিনিট সেক্স করার পরেও তাদের ইজাকুলেশন হয় না। কেন ইজাকুলেশন হয় না? এই ইজাকুলেশন না হওয়ার কারণ প্রথমত বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চ অনুযায়ী বলেন, তার যে টেস্টিস, এই টেস্টিস এনাফ বীর্য তৈরি করতে না পারায় ইজাকুলেশনটা হয় না। এখন একটা প্রশ্ন, কেন টেস্টিস এনাফ বীর্য তৈরি করতে পারছে না? তার বিভিন্ন কারণ হতে পারে। বিজ্ঞানীরা বিভিন্ন কারণ আন্ডারলাইনিং করেছেন, যেমন হরমোনাল ইমব্যালেন্স, তারপর ভিটামিন বিভিন্ন ডেফিসিয়েন্সি সহ তার বিভিন্ন আননোন কজেস, যেগুলোর কারণে অনেক পুরুষই মানে ডিলে ইজাকুলেশনের মুখোমুখি হন। আর সবথেকে কমন একটা কারণ হচ্ছে কিছু ঔষধের সাইড এফেক্ট। আমরা যদি বলি, আমরা সবাই জানি মানুষের ব্রেইনের কিছু রোগ আছে, যেমন সিজোফ্রেনিয়া, তারপরে বাইপোলার ডিসঅর্ডার, তারপর ওসিডি ইত্যাদি গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়াবহ ব্রেইনের যে রোগ, সেই রোগগুলা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের সায়েন্টিফিক্যালি কিছু মেডিসিন প্রেসক্রাইব করা হয়, যে মেডিসিনগুলার সাইড এফেক্ট স্বরূপ অনেক মানুষেরই ডিলে ইজাকুলেশন সমস্যা হয়। সুতরাং আমরা যদি কখনো ফেস করি যে আমরা এক দুই দিন না, প্রায়ই, আমি আমার গত ভিডিওতে আমি বলেছি যে ম্যাক্সিমাম বিষয়টা আমাদের কাউন্ট করতে হবে। ধরেন, আপনি আপনার স্ত্রীর সাথে 10 বার আপনি সেক্সুয়াল ইন্টারকোর্স করেছেন, তার মধ্যে প্রায় সাতবার অথবা আটবারই আপনার ডিলে ইজাকুলেশন হয়েছে। তার মানে আপনাকে, এবং এই ডিলে ইজাকুলেশনের যে সমস্যা, 10 বারের মধ্যে 7 থেকে 8 বার, এই সমস্যাটা প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত আপনার কন্টিনিউ থাকে। যদি এই সমস্যাটা এতদিন পর্যন্ত থাকে, তখন মেডিকেলের ভাষায় তাকে ডিলে ইজাকুলেশন পেশেন্ট হিসেবে আইডেন্টিফাই করা হয়। তখন আপনি আপনার ডাক্তারের সাথে বিষয়টা আলোচনা করবেন। আপনার যে সাইকিয়াট্রিক ডক্টর আছেন, মানসিক ডাক্তার, উনি সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার অথবা ওসিডি, আরও বিভিন্ন ব্রেইন ডিজিজ কন্ট্রোলের জন্য উনি অন্য কোনো মেডিকেশনের আশ্রয় নেবেন, অথবা এই ওষুধগুলোর ডোজেস উনি কম বেশি করে দিবেন আপনার সিমটমের উপর লক্ষ্য করে। সুতরাং আমরা প্রথমেই বুঝতেছি যে ডিলে ইজাকুলেশন কোনো পুরুষের পুরুষত্ব প্রমাণের জিনিস নয়, এটা একটা রোগ। এবং এই রোগের কারণে দেখা যায় যে বেশিরভাগ সময় স্ত্রী অনেক সাফার করেন। কারণ আমরা সবাই জানি মেডিকেল সায়েন্সের ভাষায় মোটামুটি 2 থেকে 6 মিনিটের ভিতর যে কোনো মহিলার অর্গাজম হয়ে যায়। তো কিছু কিছু মহিলার কম বেশি হতে পারে, তবে জেনারেলি গড় হচ্ছে 2 থেকে 6 মিনিট, তার ভিতরেই ম্যাক্সিমাম মহিলাদের অর্গাজম হয়ে যায়। এখন যদি একজন ডিলে ইজাকুলেশন পেশেন্ট 15 মিনিট, 16 মিনিট একটানা সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, তখন ওনার স্ত্রী সঙ্গীর বিষয়টা অনেক কষ্ট হয় এবং অনেক সাফার করতে হয়। এবং অনেক সময় উনি নিজে অনেক সাফার করেন, কারণ যখন ইজাকুলেশন হয় না, তখন পেনিসের ভিতর অনেক ইরিটেশন হয়, অনেকগুলা প্রবলেম হয়, যার কারণে উনি নিজেও কষ্ট পান এবং ওনার স্ত্রী সঙ্গীকেও কষ্ট পেতে হয়। সুতরাং আমরা সহজেই যে বিষয়টা বুঝলাম যে যদি স্বাভাবিকভাবে 10 থেকে 12 মিনিটের বেশি সেক্সুয়াল ইন্টারকোর্স প্রায় সময় আমাদের হয় এবং আমাদের যদি ইজাকুলেশন হতে অনেক প্রবলেম হয়, প্রায় 5 থেকে 6 মাস ধরে এই সমস্যা একটানা থাকে, তাহলে আমরা অবশ্যই দ্রুত কোনো মানসিক ডাক্তার অথবা কোনো মেডিসিন বিশেষজ্ঞের আশ্রয় নেব। এবং আমরা যদি প্রায়ই এই সমস্যার সমাধান করতে হয়, তাহলে একজন পূর্ণাঙ্গ একটা মেডিকেল গাইডলাইন আমাদের প্রয়োজন। তো ধন্যবাদ সবাইকে।